থানা পুলিশ ১৬ জানুয়ারি সকালে ৪ জন অপহরণকারীকে গ্রেফতার করেছে। তারা ভাড়ায় চালিত রেন্ট এ কারে মিথ্যা পরিচয়ে যাত্রী অপহরণ করে মুক্তিপণ আদায় করছিল। গ্রেফতারকৃতরা হলেন মামুন রমু, নূর ইসলাম, শাকিল আহমেদ পাপ্পু ও জয়নাল আবেদিন। তারা কেরানীগঞ্জ মডেল থানার বাসিন্দা। এই ঘটনায় জব্দ করা হয়েছে একটি প্রাইভেট কার, ৩টি অ্যান্ড্রয়েড ফোন, ২টি চাকু ও ৩,০২০ টাকা। ওসি মনিরুল ইসলাম জানান, বুধবার সুশান্ত কুমার শীল নামের এক ব্যক্তি হেমায়েতপুর বাসস্ট্যান্ডে গাড়ির জন্য অপেক্ষা করলে অপহরণকারীরা তাকে সাদা প্রাইভেট কারে তুলে নিয়ে যায়। এরপর নির্জন স্থানে তাকে মারধর করে ১ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। বিকেল ৪:৩০টার দিকে ধামরাই থানার চৌটাইল এলাকায় এলাকাবাসী তাদের আটক করে পুলিশের কাছে সোপর্দ করে। ধামরাই থানায় এই ঘটনায় মামলা দায়ের করা হয়েছে এবং এ চক্রের বিরুদ্ধে একাধিক থানায় মামলা রয়েছে।
গতকালকের ভিকটিম সুশান্ত কুমার শীল আমিনবাজার থেকে মানিকগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে রওনা করিলে হঠাৎ আমিনবাজারে তার সামনে একটি প্রাইভেট কার আসে। প্রাইভেট কার তাকে কই যাবে জিজ্ঞেস করে, তখন সে বলে মানিকগঞ্জ যাব। তার সাথে ১৫০ টাকা ভাড়া মিট হয়। তাকে গাড়িতে তোলে। গাড়িতে তোলার পরে একটু সামনে গিয়ে হাইওয়ে তাকে হাত পা বেঁধে ফেলে এবং তাকে হেমায়েতপুর এসে সিঙ্গেরের রাস্তায় ঢুকে। তো প্রায় ৪ ঘন্টা তাকে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করার পরে অত্র থানাধীন খরারচর এলাকায় আসলে সে হাত পা বাঁধা অবস্থায় চিৎকার দেয়। চিৎকার দিলে স্থানীয় লোকজন ওটা টের পায়। পরে আসামিদের গাড়িকে ধাওয়া করে। ধাওয়া করলে আসামিরা গাড়ি ফেলে পালানোর চেষ্টার সময় ৪ জন আসামিকে হাতে নাতে ধৃত করে এবং থানা পুলিশকে জানায়। পরবর্তীতে থানা পুলিশ গিয়ে ভিকটিমকে উদ্ধার করে এবং তাদের ব্যবহৃত প্রাইভেট কার, তাদের ব্যবহৃত ২টি চাকু, ৩টি মোবাইল এবং অপহরণ কাজে ব্যবহৃত উদ্ধারকৃত ৩,০২০ টাকা পুলিশ হেফাজতে নিয়ে জব্দ তালিকা করে, জব্দ তালিকা প্রস্তুত করে। তবে তাদেরকে রিমান্ডে এনে জিজ্ঞাসা করলে হয়তোবা আরও সদস্য সংখ্যা এবং আরও অপরাধের বর্ণনা পাওয়া যেতে পারে।